প্রচুর গরম। হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন Dhrubo's View। তো আমি আজকে একটা বেকারিতে আসলাম, এইখানে তারা কিভাবে কি তৈরি করে সেটা একটু দেখব। তো শুরুতেই হচ্ছে এই জায়গায় দেখা যাচ্ছে গরম রুটি আছে। তো আমি একটা রুটি খাবো। আচ্ছা আচ্ছা, একটা রুটি হচ্ছে আমি খাই আগে। তো এটা হচ্ছে মানে গরম অবস্থায় একদম তুলতুলে অবস্থায় থাকে, প্রচুর গরম। আর এটা হচ্ছে খুবই সুস্বাদু। আর ওইদিকে ব্যাক সাইডে হচ্ছে আপনার এই করতে আছে, রুটিগুলা হচ্ছে চুলার মধ্যে দিতে আছে। তা আমি একটু আমার ব্যাক ক্যামেরাটা দিয়ে দেখাই। এই যে আমি যেখান থেকে এই রুটিটা নিলাম এই জায়গা থেকে, আর ওই জায়গায় হচ্ছে, ও ওইগুলো সব ঢুকানো হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি একটা আপনাদেরকে দেখাই, বেশি কাছে যাওয়া যাবে না। এই যে আপনার ভিতরে দেখতে পাচ্ছেন যে এই রুটিগুলা হয়েছে গরম করার জন্য দিছে। আর এই জায়গায় হচ্ছে এই ভাই কাজ করতে আছে।
এটা হলো কেক আমি ফেটার মেশিন।
এটা হচ্ছে কি করার মেশিন?
এটা বিস্কিটে খামি লই, কেক খামি লই।
ও আচ্ছা আচ্ছা, খামির করেন আজকের।
আর এটা হচ্ছে রুটি।
এইটা হচ্ছে রুটির খামির করেন। এই যে আপনারা মেশিন দেখতে পাচ্ছেন। এই যে ভাই আপনারা যে এই যে হাতাটা দিয়ে ঢুকাইতে আছেন, এটারে কি বলে?
এটা একটা বইটা।
এটা হচ্ছে বইডা নাকি?
হ্যাঁ
এই বইডা দিয়ে হচ্ছে সবকিছু ভিতরে ই করেন নাকি?
হ্যাঁ, এটার ভিতরে সব কিছু আনা নেওয়া করি এটা দিয়া।
এই যে এই জায়গায় যে রুটি যে দিলেন, রুটি হইতে কতক্ষণ টাইম লাগবে এইগুলা?
20 মিনিট লাগবো।
20 মিনিট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, কোনোটা বেশি হয়, কোনো দিন কোনোটা কম লাগে আর কি। এটা একটু বেশ সময় কম লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কাকা আছে, কাকার নাম কি?
আমার নাম জাকির হোসেন।
বাসা কোন জায়গায়?
এই নিকটেই দাঁড়ায়
ও আচ্ছা আচ্ছা, বেকারি মূলত কাদের?
বেকারির মালিক ওই সামনে, মাল নিকাশে বসে।
ও আচ্ছা আচ্ছা, সামনে। এইগুলা কি, এটা কি কেক নাকি?
এগুলো কি?
এটা কি কেক হবে?
এটা হলো আপনার 3 পাটা কেক হবে, 5 টাকা সাইজ।
ও আচ্ছা আচ্ছা, পিস পিস যেগুলো। আর এই জায়গায় দেখেন এই যে
স্যার
রুটিগুলা ই করা আছে। এই যে এটা দেখেন খুব সুন্দর লাগছে দেখতে, এইখান থেকেই দেখা যাচ্ছে ক্লিয়ার। ওইটাকে নামাইতে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি
ও একটা হয়ে গেছে। এটা হচ্ছে এই যে কেক, কেক নামাইলো।
এটা কেক? এটা হলো কেক।
আর তো
এইগুলা কেক কত করে বিক্রি করেন?
এটা পাইকারি 80 টাকা, আর দোকানে বেচে আবার 100 টাকা বেচে।
80 টাকা না? এই যে এইগুলো এরকম রাখছেন, এগুলো সব গলে যাবে না ভাই?
না,
এগুলো হচ্ছে ও
এটা আবার সেকা দিতে তুলে।
এটা উপর দিকে বলবো।
চুলায় সেকা দিলে হচ্ছে সব ক্লিয়ার হয়ে যাবে নাকি?
এটা এখন উপরে
হুম।
ভাই একটু ভিডিও করি, সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, তো আপনি খামির করবেন এখন? তাই তো আমি দেখ তো করেন, আপনি স্টার্ট করেন, আপনার কাজ কেন বন্ধ রাখবেন?
আপনি ভিডিও করেন আমি স্টার্ট দিই না এর লেগে।
ভাই মেশিন স্টার্ট করতে আছে এটা খামির করার জন্য। এতক্ষণ আমার জন্য দাঁড়িয়েছিল, অন করে নেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রুটিগুলোকে ওনারা একটু চেক করতে আছে যে হয়েছে কিনা, আবার ভিতরে দিয়ে দিতে আছে। ভাই আবার কিছু বাদাম হচ্ছে একটু বাছাবাছি করে এইগুলারে চুলার মধ্যে দেবে। এই যে ওনারা বৈঠার উপরে রাখলো, বৈঠা দিয়ে ভিতরে দিতে আছে। এরপরে আস্তে আস্তে হচ্ছে কেক বের করে নিয়ে আসতে আছে। হাত দিয়ে একটু ধরে ধরে ওনারা চেক করতে আছে যে কেকগুলা হয়েছে কিনা। তো ভাই আবার এইগুলা নিয়ে নির্ধারিত স্থানে রাইখে আসতে আছে। এবার আরেকটা কেক বের করা হচ্ছে, মানে একসাথে তিনটা করে একটা প্লেটে থাকে, নির্ধারিত জায়গায় রাখলো। তো ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।